আর বলেছে আরো বেশি সুন্দর লাগতেছে তোমাকে, কি মজা।
তুমি কি সত্যি বলছো আমি তোমার বউয়ের থেকেও সুন্দর?
হ্যাঁ আমি সত্যি বলছি, তুমি আমার বউয়ের চাইতে বেশি সুন্দর।
স্যার।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার কাজের সময় ডিস্টার্ব করিস?
স্যার আমি আপনারা ডিস্টার্ব করতে আসি নাই, ম্যাডাম আসতেছে।
কি বললি? তোর ম্যাডাম আসতেছে? এই তোমাকে এখন কি করি? এই তোমাকে এখন কই রাখি? কি করা যায় কি করা যায়? এই বুদ্ধিটা পাইছি, তুমি বাথরুমে থাকো, চলো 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 বাথরুমে থাকো। এই শোন, তুই তোর ম্যাডামকে এই সম্পর্কে যেন কিছু বলিস না, বুঝতে পারছিস?
ঠিক আছে স্যার, ম্যাডামরে বলবো না। গোলামের বাচ্চা, আমি তোর উপকার করতে গেলাম, তুই আমারে গালি দিলি। দাঁড়া, আজকে তোরে পাসপোর্টে ভিসা লাগাই দিই। আরে ম্যাডাম দাঁড়ান, আপনি আছেন, ভালোই করছেন। স্যার আপনার রুমে অন্য একটা মেয়ে নিয়ে আসছে, কোথায় থেকে জানি।
আরে তুহিন, তুই এগুলি কি বলিস?
আরে ম্যাডাম, হ্যাঁ আমি ঠিকই বলছি।
তুহিন, মেয়েটা এখন কোথায় আছে তুই কি জানিস?
হ্যাঁ ম্যাডাম, আপনার রুমে ওয়াশরুমে স্যার লুকায় রাখছে।
ঠিক আছে তাহলে তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা ম্যাডাম।
কি ব্যাপার তামান্না, তুমি এত তাড়াতাড়ি আসলা?
কেন, আমি আসাতে কি তোমার কোনো সমস্যা হচ্ছে?
আরে না, তুমি আসাতে আমার কি অসুবিধা হবে?
ঠিক আছে তুমি তাহলে থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
হ্যাঁ আরে দাঁড়াও দাঁড়াও, আগে ওয়াশরুমে যাইতে হবে না।
আরে জান, তুমি এটা কি বলছো? আমি একটু ওয়াশরুমে যাবো, ওয়াশরুমে চাপ দিছে আমাকে।
আরে শোনো, এই ওয়াশরুমে প্রচুর গন্ধ, তুমি এক কাজ করো, তুমি বাইরের ওয়াশরুমে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি একটু ফেসটা নিয়ে আসি।
আরে না না, তুমি যাচ্ছ কেন?
বকর, আমার হাতটা ছাড়।
আচ্ছা তুমি আজকে এভাবে কথা বলতেছো কেন?
এইভাবে কেন কথা বলতেছিস শোনা, তুমি কি এখনো বুঝতে পারতেছো না? আমি ওয়াশরুমে যাবো, তোমার সমস্যাটা কোথায় সেটা বলো।
আরে না, আমি তোমাকে একটু বেশি ভালোবাসি তো, তোমাকে ওই ওয়াশরুমের গন্ধ সহ্য হবে না, এই জন্য আমি বলছি।
তাই নাকি শোনা? তার মানে তোমার গার্লফ্রেন্ডের গায়ে এতই গন্ধ। কি হলো সোনা, তুমি এত ডুব গুলছো কেন? কি ব্যাপার সুন্দরী, তুমি বাথরুমে কি করছো? তোমার জায়গা তো খাটে। আসো সত্যি, আসো আসো। বক্কর আলী, এটা কে?
ও, এটা আমার বান্ধবী
চুপ কর হারামজাদা, তোর বান্ধবী বাথরুমে কি করছে? কি বক্কর, আমি তোমাকে এত ভালোবাসতাম আর তুমি আমাকে এভাবে ঠকালে।
তামান্না। সত্যি আমি ভুলই করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
সবকিছুর মাপ আছে, তোদের মতো জিনাকারীদের মাপ নাই। ঠিক আছে, তুমি তোমার বান্ধবীকে নিয়ে সংসার করো, আমি চলে যাই।
রত্না, আমাদের পথ একদম ক্লিয়ার, আমরা এখন সুখে সংসার করব।
তোমার কি মনে হয় আমি তোমার মতো লুচ্চার সাথে সংসার করব? তোমার সাথে সংসার করব আমি, যে কিনা ঘরে বউ রেখে আমার সাথে পরকিয়া করে, আমাকে রেখে যে তুমি অন্য কোনো মেয়ের সাথে পরকিয়া করবে না তার কি গ্যারান্টি আছে? আমি আর আজকের পর থেকে তোমার সাথে নেই।